আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাদের টাইফয়েড জ্বর এবং টাইফয়েড জ্বর থেকে বাঁচার জন্য বাচ্চাদেরকে যে বর্তমানে সরকার যে কার্যক্রমটা গ্রহণ করেছে যে টাইফয়েড ভ্যাকসিনেশন দেওয়া, এটা কেন গ্রহণ করবেন এবং এটা দিলে কি লাভ, করণীয় কি, সে বিষয়গুলো নিয়ে একটু আলাপ করব। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি সবাইকে স্বাগত জানাচ্ছি যে টাইফয়েড জ্বর এবং টাইফয়েড জ্বর সংক্রান্ত আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, টাইফয়েড জ্বর এবং টাইফয়েড জ্বর সংক্রান্ত কোনো বিষয় আপনাদের যদি জানা থাকে সেই বিষয়টা নিয়েও আজকে আমরা আলাপ করব। তাছাড়া বাচ্চাকে কেন টাইফয়েড জ্বরের জন্য ভ্যাকসিন দেবেন সেই গুরুত্বটা নিয়ে আমরা একটু আলাপ করব। তো সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি এই লাইভটা সবার কাজে আসবে। টাইফয়েড কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে কিন্তু খুব কমন একটা রোগ। টাইফয়েড জ্বরে কিন্তু ম্যাক্সিমাম বাচ্চারাই কিন্তু স্কুল গোয়িং বাচ্চারা বিশেষ করে খুব বেশি আক্রান্ত হয়। সেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য টাইফয়েড জ্বর সম্পর্কে জানা আমার মনে হয় অভিভাবকদের সবারই কম বেশি প্রয়োজন। টাইফয়েড যেহেতু একটা কমন সমস্যা, আজকে লাইভে আমরা আলাপ করব সংক্ষেপে যে টাইফয়েড জ্বরটা কী, কীভাবে হয় এবং টাইফয়েড জ্বর থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কী সেই বিষয়টা সম্পর্কে। আশা করি সবাই ভালো আছেন এবং অনেকেই লাইভে জয়েন হয়েছেন অলরেডি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকের লাইভে আমরা সংক্ষেপে টাইফয়েড জ্বর সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অনেকে জয়েন হয়েছেন। সাদিয়া সুলতানা জানিয়েছেন, স্যার আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? একটু শরীরটা খারাপ। তসলিমা তনিমা তনি বলেছেন সালাম, কেমন আছেন? আসলে সর্দি কাশিতে আক্রান্ত, তো এর মাঝখানে কাজ চালিয়ে নিতে হচ্ছে। তো যে বিষয়টা বলছিলাম যে বাচ্চাদের টাইফয়েড জ্বর সম্পর্কে আজকে আমরা একটু সংক্ষেপে যতটুকু সম্ভব আপনাদেরকে বলার সেটা চেষ্টা করবো এবং টাইফয়েড জ্বর এর জন্য প্রতিরোধ করতে টিকা কেন দিবেন সেটা সম্পর্কে আপনাদের সাথে একটু আলাপ করার চেষ্টা করব। সবাই লাইভে আশা করি দ্রুত অনেকেই জয়েন হয়েছেন, বাকিরাও জয়েন হয়ে যাবেন এবং প্লিজ শেয়ার করবেন, আপনাদের টাইম লাইনে রাখবেন। কখনো যদি প্রয়োজন মনে হয় যে অন্য কারো জানা দরকার, তারাও হয়তো আপনার টাইম লাইন থেকে দেখে জানতে পারবে। তো টাইফয়েড জ্বরটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ এবং দক্ষিণ এশিয়ার যে পার্সপেক্টিভ তাতে কিন্তু খুব কমন একটা রোগ। এই রোগের মধ্যে সাধারণত দেখা যায় যে মানে জ্বর যে হয় আমাদের এই এই কান্ট্রি মানে সাবকন্টিনেন্ট বা এরিয়াগুলোর মধ্যে যে জ্বর হয়, জ্বর আক্রান্ত রোগীর কিন্তু একটা বড় গ্রুপ কিন্তু টাইফয়েড জ্বর আক্রান্ত হয়। তো টাইফয়েড কিন্তু একটা হচ্ছে ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে, সেটা হচ্ছে সালমোনেলা টাইফি নামক একটা ব্যাকটেরিয়া দিয়ে কিন্তু টাইফয়েড জ্বরটা হয়ে থাকে। সাধারণত এই জীবাণু আক্রমণ করার সাত থেকে চোদ্দ দিনের মধ্যে কিন্তু টাইফয়েড জ্বরের লক্ষণগুলো প্রকাশ পায়। কারো কারো ক্ষেত্রে যে দেখা যায় যে আপনার সাত থেকে কারো কারো পনেরো দিন, এমনকি হতে পারে যে তিরিশ দিন পর্যন্ত সময় নেয় এই জীবাণুটা শরীরের মধ্যে প্রভাব বিস্তার করতে। সেজন্য কিন্তু দেখা যায় যে আপনার টাইফয়েড জ্বর হলে কিন্তু দীর্ঘদিন ধরে অনেক সময় জ্বরটা থাকতে পারে। তো টাইফয়েড জ্বরে সাধারণত যে জীবাণুটা এই সালমোনেলা টাইফি যে জীবাণুটা, সেই জীবাণুটা সাধারণত আমাদের খাবার দাবার থেকে কিন্তু সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে। মানে আমাদের যে খাবারগুলো আমরা খাচ্ছি সেখানে যদি টাইফয়েডের জীবাণু থাকে, সেখান থেকে দেখা যায় যে টাইফয়েড জ্বরটা মানে বা টাইফয়েডের জীবাণুটা ছড়িয়ে পড়তে পারে। সেজন্য হচ্ছে এটার ব্যাপারে খুব গুরুত্ব দিতে হবে, কারণ এই সময়টার ভিতরে বাচ্চারা কিন্তু বাইরের খাবার দাবার অনেক বেশি খায়, যার কারণে কিন্তু বাচ্চারা দীর্ঘমেয়াদী জ্বর এবং টাইফয়েড আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য কিন্তু এই সময়টাতে আমাদের টাইফয়েড জ্বর সম্পর্কে একটা ধারণা রাখতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে খাবার থেকে কিন্তু টাইফয়েডের জীবাণুটা ছড়িয়ে পড়তে পারে এবং কোনো ব্যক্তি যদি দেখা যায় যে আপনার ঘরে টাইফয়েড আক্রান্ত থাকেন, তিনি যদি ক্যারিয়ার হন, মানে হচ্ছে যে তার কাছে টাইফয়েডের জীবাণু রয়েছে এবং তিনি সেটা বহন করছেন, তাহলে কিন্তু তার কাছ থেকে বাচ্চাদের কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। টাইফয়েডের যে জীবাণু, সেই জীবাণুটা কিন্তু মানে অনেকের রয়েছে ক্রনিক ক্যারিয়ার। ক্রনিক ক্যারিয়ার হিসেবে যদি কেউ থাকে ঘরে, তার সংস্পর্শে যদি কোনো বাচ্চা যায়, বিশেষ করে তার থেকে যদি তিনি যদি রান্নাবান্না সহ ঘরের পয় পরিষ্কারের সাথে যদি ইনভলভ থাকেন, তাহলে কিন্তু তার কাছ থেকে জীবাণুটা কিন্তু ছড়িয়ে পড়তে পারে এবং ঘরের অন্যদের মধ্যেও কিন্তু টাইফয়েডের জীবাণুটা ছড়িয়ে গিয়ে টাইফয়েড জ্বরে আক্রান্ত হতে পারে। বিশেষ করে যারা রান্নাবান্নার সাথে জড়িত তাদের কাছ থেকে কিন্তু টাইফয়েডের যে জীবাণু সেটা কিন্তু ঘরের অন্যদের মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়তে পারে। তো যদি মানে এই বিষয়টা হচ্ছে যে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনার ঘরে টাইফয়েড আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে যে যদি আপনি এমন খাবার খান অথবা এমন পানি পান করেন যে পানির মধ্যে অথবা এমন খাবারের মধ্যে টাইফয়েডের জীবাণু রয়েছে, সেখান থেকে কিন্তু টাইফয়েডটা আপনাকে আক্রান্ত করতে পারে। সবচেয়ে বেশি কমনলি হয় হচ্ছে খাবারের মাধ্যমে, ফিকো ওরাল রুট আমরা বলে থাকি। কোনো ব্যক্তি যদি টাইফয়েডের ক্যারিয়ার হয়, তিনি কিন্তু খাবার মানে হাত থেকে হাতের মাধ্যমে, মানে আপনি যে রান্না করছেন এবং এই রান্না থেকে কিন্তু দেখা যায় যে অন্যদের মধ্যে টাইফয়েডের জীবাণুটা ছড়িয়ে যেতে পারে, কারণ তিনি কিন্তু তার স্টুল অথবা পায়খানার সাথে কিন্তু টাইফয়েডের জীবাণু কিন্তু সবসময় তার পাস করে এবং এই এখান থেকে কিন্তু অন্যদের মধ্যে এই টাইফয়েডটা ছড়িয়ে দিতে পারেন। ফেনী অথবা বাংলাদেশের যে এরিয়াতে আমরা কাজ করছি সেখানের মধ্যে যে সাম্প্রতিক বা গত বছরের যে বন্যা হয়েছে, সেই বন্যার সময় কিন্তু সুয়ারেজের যে লাইন এবং হচ্ছে পানি সব কিন্তু একাকার হয়েছে, যার কারণে নিরাপদ পানি কিন্তু পাওয়া অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং এই পানি মানে বন্যার পানি কিন্তু টিউবওয়েলগুলো কিন্তু পানির নিচে ছিল, যার কারণে দেখা যাচ্ছে যে এই পানিগুলো কিন্তু টিউবওয়েলের পানিগুলোকেও কিন্তু দূষিত করেছে এবং সেই দূষিত পানি পান করার কারণে কিন্তু অনেকের মধ্যে দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে যে টাইফয়েড, হেপাটাইটিস বি মানে এ সহ নানা রোগ কিন্তু বাচ্চাদের বন্যা এবং বন্যা পরবর্তী সময় হয়েছে। সেটারই কনসিকুয়েন্স হিসেবে কিন্তু এখনও অনেক টাইফয়েডের রোগী কিন্তু আমরা আমাদের প্রত্যহিক যে রোগী দেখার তালিকা তার মধ্যে কিন্তু আমরা পেয়ে থাকি। তো টাইফয়েডের জন্য প্রথমত যে কারণ সেটা হচ্ছে যে ফিকোরাল রুটে টাইফয়েড আক্রান্ত মানে টাইফয়েডের যে জীবাণু সেটা দিয়ে যদি সংক্রমিত কোনো খাবার আমরা গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের কিন্তু টাইফয়েডের জীবাণুটা ছড়িয়ে যেতে পারে। তো বাচ্চাদের মধ্যে টাইফয়েডের প্রবণতাটা বেশি, কারণ হচ্ছে তাদের খাবারের মধ্যে যদি বাইরের খাবার খায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের টাইফয়েডের সংক্রমণটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বড়দের কাছ থেকে টাইফয়েডের যে জীবাণুটা বাচ্চাদের মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়তে পারে, কারণ বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা যায় যে বড়দের কাছ থেকে যেহেতু খাবারটা খায় এবং বড়রা যেহেতু খাবারটা প্রস্তুত করে, সেক্ষেত্রে যদি কেউ টাইফয়েডের ক্যারিয়ার থাকে সেখান থেকে কিন্তু বাচ্চার মধ্যেও টাইফয়েডের জীবাণুটা ছড়িয়ে যেতে পারে। সাধারণত যে কোনো বয়সে টাইফয়েডটা হতে পারে, তবে সাধারণত আমরা যেটা পাই সেটা হচ্ছে যে ছয় মাসের পরবর্তী সময় যখন বাড়তি খাবারটা শুরু হয় তখন থেকে কিন্তু হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেজন্য হচ্ছে যে আমরা বলে থাকি হচ্ছে টাইফয়েডের যে সিভিয়ারিটি সেটা কিন্তু পাঁচ বছরের নিচের বাচ্চাদের কিন্তু টাইফয়েডটা তীব্র আকার ধারণ করার সম্ভাবনা থাকে। আমি আবার বলছি, পাঁচ বছরের নিচের বাচ্চাদের টাইফয়েড কিন্তু তীব্র আকার ধারণ করার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, কোনো বাচ্চা যদি জ্বর দীর্ঘদিন ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার টাইফয়েড রয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আমরা চলে আসি টাইফয়েড জ্বরে কী কী লক্ষণ দেখা দেয় এবং কী কী পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে বাচ্চার টাইফয়েড রয়েছে কিনা। তো টাইফয়েড জ্বরে সাধারণত প্রথম এবং প্রধান লক্ষণ থাকে হচ্ছে জ্বর, এবং যে জ্বরটা থাকে সে জ্বরটা কিন্তু প্রাথমিক পর্যায়ে একটু লো গ্রেড ফিভার থাকে, মানে অল্প পরিমাণ জ্বর থাকে, কিন্তু সময় যেতে যেতে কিন্তু এই জ্বরের তীব্রতাটা কিন্তু বাড়তে থাকে। আমি আবার বলছি, আমার মনে হয় এই জিনিসগুলো আপনাদের জানা দরকার, কারণ টাইফয়েড কিন্তু অনেকেই আক্রান্ত হন, অনেক বাচ্চারাই কিন্তু টাইফয়েডে আক্রান্ত হয়। তো আমরা টাইফয়েড সম্পর্কে আমাদের ধারণা না থাকার কারণে আমরা কিন্তু এই ভুলগুলো করে থাকি। তো আমার মনে হয় আজকের লাইভে আমরা যেহেতু এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করবো, আপনারা প্লিজ শেয়ার করবেন এবং আপনারা অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। তো যে বিষয়টা বলছিলাম যে টাইফয়েড জ্বরের ক্ষেত্রে প্রথমত হচ্ছে যে জ্বরটার তীব্রতা প্রথম দিকে কম থাকে। ভাইরাস জ্বরগুলোতে যেটা হয় সেটা হচ্ছে প্রথম দিকেই কিন্তু জ্বর একশো তিন চার ডিগ্রি পর্যন্ত থাকে, কিন্তু টাইফয়েড জ্বরের ক্ষেত্রে দেখা যায় জ্বরটা প্রথমে কম থাকে, সময় যেতে যেতে জ্বরের তাপমাত্রাটা বাড়ে এবং দেখা যায় ফ্রিকোয়েন্সিটা বাড়ে, এবং দেখা যায় যে প্রথম সপ্তাহের পরে কিন্তু টাইফয়েড জ্বর এত বেশি জ্বর হয় যে সহজে জ্বরটা পড়তে চায় না। আমি এটাকে আবার বলছি কথাটা, যে সময় যেতে যেতে টাইফয়েড জ্বরের তীব্রতাটা এত বেশি থাকে যে সময় মানে জ্বর পড়তে চায় না, এটাকে আমরা বলি হচ্ছে কন্টিনিউড ফিভার। তাহলে স্টেপ ল্যাডার প্যাটার্নে আস্তে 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 কিন্তু টাইফয়েডের জ্বরটা বাড়তে থাকে। এরপর আমরা চলে আসি টাইফয়েড জ্বরে আর কি কি হতে পারে। টাইফয়েড জ্বরে সাধারণত জ্বরের সাথে মাথা ব্যথা থাকতে পারে, পেট ব্যথা থাকতে পারে, বমি হতে পারে এবং জয়েন্টেও ব্যথা থাকতে পারে। এবং টাইফয়েড জ্বরের সাধারণত এক সপ্তাহ যাওয়ার পরে, এক সপ্তাহ বিশেষ করে বলবো যে জ্বর যদি এক থেকে দুই সপ্তাহ পারসিস্ট করে তখন টাইফয়েড জ্বর থেকে কিন্তু অনেক জায়গায় জটিলতাটা মানে হতে পারে, মানে যেটাকে আমরা বলে থাকি হচ্ছে যে কমপ্লিকেশন অফ টাইফয়েড ফিভার। যেমন আপনার হাড়ের মধ্যে টাইফয়েড জ্বর, টাইফয়েডের যে জীবাণু সেটা যদি আসে সেক্ষেত্রে অস্টিওমাইলাইটিস হতে পারে, ব্রেনের ভিতরে যদি টাইফয়েডের জীবাণুটা আসে সেখান থেকে কিন্তু মেনিনজাইটিস হতে পারে, টাইফয়েড জ্বর থেকে কিন্তু লিভার ইনভলভ হলে হেপাটাইটিস হতে পারে, টাইফয়েড জ্বর থেকে কিন্তু প্রস্রাব ইনভলভ হলে ইউটিআই হতে পারে, টাইফয়েড জ্বর থেকে মানে সার্জিক্যাল একটা ইমার্জেন্সি হতে পারে, সেটা হচ্ছে যে টাইফয়েড আলসার পারফোরেশন, অথবা টাইফয়েডের জীবাণু যদি পেটের অন্ত্রকে মানে ছিদ্র করে দেয়, সেক্ষেত্রে কিন্তু টাইফয়েড জ্বর থেকে কিন্তু বাচ্চাদের দেখা যায় যে আপনার টাইফয়েড আলসার পারফোরেশনের মতো এমন জটিলতাও হতে পারে। টাইফয়েড আক্রান্ত বাচ্চার দেখা যায় যে কনস্টিপেশন ফলোড বাই মানে ডায়রিয়া ফলোড বাই কনস্টিপেশন হতে পারে, মানে প্রথমে হচ্ছে লুজ মোশন হতে পারে, পরবর্তীতে বাচ্চার পায়খানা কষা হতে পারে, পেট ব্যথা হতে পারে, বমি হতে পারে। এই সকল প্রবলেমগুলো কিন্তু টাইফয়েড আক্রান্ত রোগীদের হতে পারে। জ্বরের তীব্রতার সাথে যদি এইসব লক্ষণগুলো দেখা যায় তাহলে কিন্তু আপনার বাচ্চার জ্বর যদি পাঁচ থেকে ছয় দিনের বেশি পারসিস্ট করে, আপনার বাচ্চাকে অবশ্যই টাইফয়েড আছে কিনা সেটা কিন্তু খেয়াল করতে হবে। এবং টাইফয়েড কিন্তু একদম কমন একটা রোগ, এই জন্য আপনাকে এটা কিন্তু একেবারেই অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। এবার এই রোগের লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে আমরা আর কি কি চিন্তা করব সেগুলো সম্পর্কে একটু আলাপ করি। টাইফয়েড আক্রান্ত রোগী আমাদের কাছে আসলে আমরা কি কি পরীক্ষা করি অথবা কি কি শারীরিক পরীক্ষা করে আমরা কি কি জিনিস খুঁজি মানে বাচ্চা বাচ্চার মধ্যে, সেগুলো আমরা একটু আলাপ করব। সেটা হচ্ছে যে টাইফয়েড জ্বর যদি হয়, একই রকমের জ্বরে যদি দেখা যায় যে আপনার বাচ্চাদের কিন্তু প্রস্রাব ইনফেকশন থেকে এমন জ্বর হতে পারে, বাচ্চাদের কিন্তু যদি ম্যালেরিয়া হয় তাও কিন্তু এমন জ্বর হতে পারে, বাচ্চাদের ডেঙ্গু এবং চিকনগুনিয়া হলেও কিন্তু এমন কিন্তু জ্বর হতে পারে। তাই একটা বাচ্চা যদি জ্বর হয় তাহলে কিন্তু আপনাকে চেষ্টা চিন্তা ভাবনা করতে হবে কয়েকটা বিষয়। সেটা হচ্ছে ডিউরেশনটা কতদিন ধরে আছে। যদি সেটা পাঁচ থেকে ছয় দিন ধরে ডিউরেশন থাকে তাহলে কিন্তু আপনাকে অন্যান্য বিষয়গুলো সব মাথায় রাখতে হবে এবং অন্য যে বিষয় এর মাঝখানে মানে কোনো একটা জায়গায় ইনফেকশন আছে কিনা সেটা আপনাকে ফোকাস করতে হবে। পাশাপাশি ইনফেকশন ছাড়াও যে বাচ্চার জ্বর হতে পারে, বিশেষ করে আমি বলবো যেটা ভাইরাল ইনফেকশন, যেটা নির্দিষ্ট কোনো লোকালাইজিং সাইন ছাড়াই কিন্তু বাচ্চার জ্বর হতে পারে, এমন সমস্যাও কিন্তু আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। তো টাইফয়েড যদি কোনো বাচ্চার সন্দেহ করি আমরা, তাহলে আমরা শারীরিকভাবে কি পরীক্ষা করি এবং আমরা রুগী আসলে আমরা রুগীকে কি কি চেক করি সেটা একটু আমরা বলি। প্রথমত আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে টাইফয়েডের যে জীবাণু সেটা কিন্তু ব্রেইনে অথবা মস্তিষ্কে ইনভলভ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে টাইফয়েড আক্রান্ত ব্যক্তির শরীরে যদি সিএনএস ফাংশন মানে হচ্ছে বাচ্চার কনসাসনেস কেমন, মানে জ্ঞান কেমন আছে বাচ্চা, মানে তার পাশের প্রতি তার যেটা বলবো যে চারপাশের প্রতি তার তার কনসাসটা কেমন সেটা আমরা একটু অ্যাসেস করে দেখি। পাশাপাশি দেখা যায় যে টাইফয়েড জ্বরের রোগীর ঘাড় শক্ত হয়ে যায় অনেক সময়, এটাকে আমরা বলে থাকি হচ্ছে মেনিনগিজম, মানে টাইফয়েড রোগ আক্রান্ত রোগীর কিন্তু দেখা যায় ঘাড় শক্ত হয়ে এমন প্রেজেন্টেশন নিয়েও কিন্তু অনেকে আসতে পারে। তাছাড়া দেখা যায় যে বাচ্চার লিভার এবং স্প্লিন বড় হতে পারে, যেটাকে আমরা বলি থাকি মেডিকেল ভাষায় হ্যাপাটোস্প্লিনোমেগালি। আরেকটা জিনিস বলে থাকি আমরা, সেটাকে হচ্ছে রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া। রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া বলতে বোঝাই আমরা যে টাইফয়েড আক্রান্ত রোগীর জ্বর বাড়ার সাথে সাথে সাধারণত শরীরের হার্টবিট এবং পালস বৃদ্ধি পায়, কিন্তু টাইফয়েড আক্রান্ত রোগীর যে দেখা যায় যে আপনার জ্বর বাড়ার সাথে সাথে সেভাবে হার্টবিটটা বাড়ে না অথবা পালসটা সেভাবে বাড়ে না। এটা কিন্তু টাইফয়েডের একটা অন্যতম ক্লিনিক্যাল ফিচার, যেটা দেখে আমরা ধারণা করতে পারি যে রোগীর টাইফয়েড হচ্ছে কিনা। তাছাড়া পেটে হাত দিলেও কিন্তু আমরা ধারণা করতে পারি বাচ্চার টাইফয়েড আছে কিনা, সেটাকে আমরা বলে থাকি হচ্ছে সিকাল গাগলিং। সেটা যদি হয়ে থাকে তাহলেও কিন্তু বাচ্চার টাইফয়েড আমরা সন্দেহ করে থাকি। জিহ্বা দেখলেও কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চার টাইফয়েড হচ্ছে কিনা।
যেমন কোটের টাং থাকলে কিন্তু আমরা অনেক সময় বুঝি যে বাচ্চার টাইফয়েড হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমাদের শরীরে জ্বর একটু কমে যাওয়ার পরে কিছু র্যাশ তৈরি হয়, সেটাকে আমরা বলে হচ্ছে, সেই যদি র্যাশগুলো থাকে তাহলেও কিন্তু আমরা বলি হচ্ছে যে আপনার টাইফয়েড হয়েছে। তাহলে এই বিষয়গুলো যদি আমাদের কাছে আসে, রোগীর মধ্যে পরিবর্তনগুলো দেখি, তাহলে কিন্তু আমরা টাইফয়েড জ্বর আছে কিনা সে ব্যাপারে আমরা একটু সিদ্ধান্ত গ্রহণ করি এবং কিছু পরীক্ষা করে নিশ্চিত করি যে টাইফয়েড জ্বরটা আছে কিনা। তো দর্শক, আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলাপ করলাম। আমরা এখন প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে আগে আপনাদের কিছু প্রশ্ন নেই, এরপর আমরা আবার আলোচনায় ফিরে আসবো। প্রশ্ন অনেকেই করেছেন, আমি টুকটাক কিছু প্রশ্ন নিচ্ছি। অ্যালার্জি থাকলে কি টিকা দেওয়া যাবে কিনা? যদি অ্যালার্জি থেকে ইনফেকশন হয়ে যায় তাহলে টিকা দেওয়া যাবে না। আচ্ছা, এরপরে আমার সাথে প্রশ্ন করেছেন প্রিন্স আরহাম, তিনি বলেছেন যে সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম সালাম। সাদিয়া সুলতানা বলেছেন যে আট মাস তিন চার দিন ধরে একটু পায়খানা করে বসলে শোয়ালে দেখা যায় কাপড়ে অল্প পরিমাণে, না এটা কোনো সমস্যা হবে না। জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন আপনি। জোহরা খানম চাঁদনি বলেছেন যে এগারো মাস ওকে টাইফয়েড ভ্যাকসিন দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে। আজকে লাইভে আমরা কিন্তু টাইফয়েড ভ্যাকসিন কেন দিব সেটা নিয়ে আলাপ করবো ইনশাল্লাহ। প্রিন্স আরহাম বলেছেন যে তেইশ মাস বয়স, কোয়েল পাখির ডিম দিনে তিন চারটা খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ যাবে। ভিডিও করতেন কৃমি নিয়ে, বাচ্চাদের কৃমি। আচ্ছা, কৃমি নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও আছে, আমার মনে হয় হয়তো আপনার চোখে পড়ে নাই। আমি তারপরেও চেষ্টা করবো কৃমি নিয়ে ভিডিও করার, একটু শরীরটা সুস্থ হোক। প্রিন্স মারিয়া বলেছেন যে এটা দিলে আবার কোনো সমস্যা হবে না তো করোনা ভ্যাকসিনের মতো? না, এটা আসলে দিলে সমস্যা হবে না ইনশাল্লাহ। আয়েশা সিদ্দিকা বলেছেন ইজি মিল্ক দেওয়ার ওষুধটা কি ছয় মাস হওয়ার পর বাচ্চাদের খিচুড়ির সাথে দিয়ে খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ, সমস্যা হবে না, দিতে পারবেন। আচ্ছা, আমাদের সাথে আরও অনেকেই জয়েন হচ্ছেন আসলে। মাহবুব ভালো আমিন জয়েন করছেন, তিন মাস ঠান্ডা লেগে আছে, নাক বন্ধ হয়েছে, নিতে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, নাকের ড্রপটা ব্যবহার করতে পারেন। আর নীল নীলাঞ্জনা বলেছেন কেমন আছেন, একটু সর্দি এবং একটু শরীরটা খারাপ লাগছে। মায়ের বাঁধন বলেছেন যে কালো ছোপ ছোপ দাগ হয়, তিন চার দিন চলে যায়, প্রচুর অ্যালার্জিটা আসলে দেখতে হবে। মা আমাদের সাথে দাউদ হাসান বলেছেন কিছু খেলেই পায়খানা করে দেয়, বমি পায়খানা রাস্তায় চুলকায়, করণীয় কি? বাচ্চার বয়সটা একটু জানা লাগবে। আমাদের সাথে উম্মে সালমা রিবা বলেছেন যে ছয় মাসে পড়লে বাচ্চার কি ফলের জুস খাওয়ানো যাবে কিনা? জি, ছয় মাস কমপ্লিট হওয়ার পরে দিতে পারবেন। স্বপ্না বলেছেন যে তিন বছর ও সিবিট খেতে চায়, খেতে পারবে কিনা? বছর তিন বছর খেতে পারবে। আচ্ছা, আমাদের সাথে অনেকে জয়েন হচ্ছেন, প্রিন্স আরহাম অলরেডি বলেছেন। আচ্ছা, ফাতেহা জান্নাত বলেছেন যে বাচ্চা বুকে দুধ খায়, ক্রিমের ওষুধ খেলে কোনো সমস্যা হবে কিনা? না, কোনো সমস্যা হবে না। বৃষ্টির পানি গরম করে গোসল করায় আর খাওয়ায়, কোনো সমস্যা নাই তো? না, কোনো সমস্যা নাই। তাহলে যে বিষয়টা আমরা বলছিলাম যে ল্যাকটোজেন ফর্মুলা খাওয়াতাম, শরীরে সয় না। মিথি সাবিত বলেছেন করতে বেশি, এই জন্য বাদ দিয়ে বায়োমিল দিলাম, ও দিনে চার পাঁচবার টয়লেট করে। ফর্মুলা আসলে যদি দেওয়ার পরে যদি বাচ্চা পায়খানা নরম হয় তাহলে কিন্তু অনেক সময় অনেক সময় দেখা যায় যে আমরা গ্যাস্ট্রোফিক্স বা ল্যাক্টোফিক্স জাতীয় ফর্মুলাগুলো আমরা দিয়ে থাকি। মনসুরা সুলতানা বলেছেন যে তিন মাস, আসলে অনেক প্রশ্ন আসছে, আমি একটু একটু প্রশ্নগুলো নেই। দুধ পায় না, আপনি বলেছেন ল্যাক্টোহিল পাউডার খেতে দুধ পায় না, আপনি সাথে হচ্ছে যে ওমিডন এবং হচ্ছে ল্যাক্টোগক্স যে অন্য ওষুধগুলো সেগুলো আপনি চালাবেন, মমভিট এগুলো চালাবেন। সেলিনা আক্তার সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। ফারিস্তা সুলতানা বলেছেন যে বারো বছর পাঁচ মাস টাইফয়েড হয়েছিল তখন, এখন আচ্ছা এটা টিকা আর ইঞ্জেকশন এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন হচ্ছে যে আগে তো টাইফয়েড হয়েছিল ইঞ্জেকশন দিয়েছি, ইঞ্জেকশন আর টিকা দুইটা এক জিনিস না, আপনি দিতে পারবেন। মাহবুবা আমিন বলেছেন যে তিন মাস ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে আছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, রাইনেক্স ড্রপটা দিতে পারেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, বাচ্চা কোনার নিকট নিয়েছিলাম, ধন্যবাদ। আচ্ছা আমাকে ধন্যবাদ জানিয়েছেন সাইফুল ইসলাম খন্দকার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার উপর আস্থা রাখার জন্য। আচ্ছা দাউদ হাসান বলেছেন যে বয়স তিন বছর, কিছু খেতে চায় না, কৃমির ওষুধ কবে খেয়েছেন সেটা একটু দেখতে হবে। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে বাচ্চাদের টাইফয়েড জ্বর যদি হয়ে থাকে তাহলে এই লক্ষণগুলো প্রকাশ পায় এবং আমরা সেগুলো ফিজিক্যালি দেখে আমরা এই জিনিসগুলো বের করার চেষ্টা করি। এখন টাইফয়েড জ্বর হলে আমরা কি পরীক্ষা করাই এবং আমরা কেন কি কি চিকিৎসা দিই সেটা নিয়ে আলাপ করবো, এবং হচ্ছে কেন টাইফয়েডের টিকা দিবেন সেটা একটু আলাপ করে আজকে লাইভটা শেষ করব। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন তো নাকি পরিষ্কারভাবে? আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে, আমার আসলে সর্দি হচ্ছে এবং হচ্ছে যে কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে বাচ্চার যদি টাইফয়েড আমরা ধারণা করি তাহলে আমরা সাধারণত দেখা যায় যে ব্লাড কালচার করে কিন্তু টাইফয়েডের জীবাণুটা নির্ধারণ করা হয়। তো ব্লাড কালচার যদি আমরা করি সেক্ষেত্রে দেখা যায় যে আপনার টাইফয়েডের যে জীবাণু সালমোনেলা টাইফি সেটা যদি পাওয়া যায় তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চা টাইফয়েড আক্রান্ত। এবং আমরা বাচ্চার বয়স যদি যে টাইফয়েড জ্বরের যদি ছয় থেকে সাত দিন পার হয় তাহলে কিন্তু আমরা অনেক সময় অ্যান্টিজেন টেস্টটা অথবা অ্যাগ্লুটিনিন টেস্ট সেটা আমরা করে থাকি, সেটা আমরা হচ্ছে উইডাল টেস্ট আমরা করে থাকি। তাছাড়া মূলত হচ্ছে bone marrow culture, urine culture এবং স্টুল কালচারতেও কিন্তু আপনার টাইফয়েড মানে আমরা জীবাণুটা ধরতে পারি এবং যদি এগুলো থাকে তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চাকে টাইফয়েডের চিকিৎসা দিতে হয়। তো টাইফয়েডের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমরা বলবো সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক টাইফয়েড চিকিৎসা দেওয়ার জন্য মেইন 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 ওষুধ। সেক্ষেত্রে টাইফয়েডের চিকিৎসার জন্য কী অ্যান্টিবায়োটিক দেবো সেটা আমরা কিন্তু কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করি। আমরা আসলে আগে প্রথম পর্যায়ে যখন অ্যান্টিবায়োটিক এইভাবে মিসইউজ হতো না, র্যান্ডমলি অ্যান্টিবায়োটিকের ব্যবহার হতো না, তখন কিন্তু আমরা অ্যামক্সিসিলিন এবং অন্যান্য ওষুধ দিয়ে কিন্তু দেখা যায় যে ক্লট্রিমাজল বা সিম্পল ওষুধ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার টাইফয়েড ভালো হয়ে যেত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক ভালো ওষুধ মানে আরেকটু হাই লেভেলের ওষুধ ইউজ করা লাগছে। অনেককে দেখা যায় সেফিক্সিম এজিথ্রোমাইসিনটা কন্টিনিউ ব্যবহার করছি আমরা পাঁচ থেকে সাত দিনের জন্য এবং সেটা ক্ষেত্রে অনেক রুগী ভালো হয়ে যায়। তবে যে সকল রুগী অ্যামক্সিসিলিন, ট্রাইমেথোপ্রিম এবং সালফামেথক্সিজল এবং হচ্ছে ক্লোরামফেনিকল রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে অথবা ধরছে না এই রোগগুলোতে, তাদেরকে আমরা বলে থাকি হচ্ছে এমডিআর টাইফয়েড। এবং এই মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স যে টাইফয়েড সেটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে বিশেষে সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন দিয়ে আমরা টাইফয়েড জ্বরের চিকিৎসাটা করে থাকি। এবং যাদের সেফট্রিয়াক্সন দেওয়ার পরও টাইফয়েড ভালো হচ্ছে না, তাদের কিন্তু কার্বোপেনাম অথবা মেরোপেনামের পরিমাণ মতো অ্যান্টিবায়োটিক ইউজ করে টাইফয়েড জ্বরের চিকিৎসা করা হচ্ছে, সেটাকে আমরা বলছি হচ্ছে এক্সডিআর। তো সাধারণত আমরা সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক দিই, মিনিমাম দশ দিন অ্যান্টিবায়োটিকটা দেওয়া উচিত, তাতে কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে আসে। এখন কথা হচ্ছে যে আমরা কেন টাইফয়েডের টিকা দিব এবং টাইফয়েডের টিকা দিলে কী লাভ হবে সেটা নিয়ে একটু আলাপ করছি। প্রথমত আমরা বলবো সেটা হচ্ছে টাইফয়েড কিন্তু প্রতিরোধযোগ্য। তো আপনার টাইফয়েড প্রতিরোধ করার জন্য কিন্তু টাইফয়েডের ভ্যাকসিন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, বর্তমানে বাজারেও আছে। সেটা হচ্ছে যে টাইফয়েড পলিস্যাকারাইড যে ভ্যাকসিন, সেটা হচ্ছে যে আপনার ভ্যাক্সফয়েড ইত্যাদি নামে এই নামে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার ইনসেপ্টা কোম্পানির বাংলাদেশে রয়েছে। কিন্তু WHO typhoid conjugated ভ্যাকসিনটা কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন দেশে ট্রায়াল দিয়েছে। ট্রায়াল দেওয়ার পরে রেজাল্টটা কিন্তু খুব ভালো এসেছে। বিশেষ করে পাকিস্তান, নেপাল সহ বেশ কয়েকটা দেশে কিন্তু অলরেডি চেষ্টা মানে ট্রায়াল দেওয়া হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার ফলে এ সকল বাচ্চাদের কিন্তু মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স টাইফয়েড এবং হচ্ছে এক্সটেন্ডেড ড্রাগ রেজিস্ট্যান্স যে টাইফয়েড, মানে এক্সডিআর এবং এমডিআর যে টাইফয়েড, সেটা কিন্তু অনেকাংশেই প্রতিরোধ করা গিয়েছে এবং এই সকল বাচ্চাদের কিন্তু টাইফয়েডের আক্রমণের পরিমাণটা অনেক কমেছে, যার কারণে WHO অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বারবার এমফাসাইজ করছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন দেওয়ার প্রতি। টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু টাইফয়েড সংক্রান্ত যে মরবিডিটি এবং মর্টালিটি সেটা কিন্তু কমানো সম্ভব হবে এবং টাইফয়েডের কারণে যে রোগীদের আক্রমণে রোগীদের রোগের আক্রমণ এবং হচ্ছে জ্বরের প্যাটার্ন সেটা কিন্তু অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে বলে আমাদের বিশ্বাস হচ্ছে। এটা অনেকগুলো ফেজ ট্রায়াল দিয়ে কিন্তু দেখা যায় যে আপনার ফিল্ডে আনা হচ্ছে, যার কারণে এটা জটিলতা সেইভাবে নেই বললেই চলে। আমার দীর্ঘদিন ধরে যেহেতু এই ভ্যাকসিনটা বিভিন্ন দেশে বর্তমানে দেওয়া হচ্ছে, আপনারা এটা আস্থা রাখতে পারেন, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। তো আমার মনে হচ্ছে যে এটা নিয়ে আপনারা ইনশাল্লাহ দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। টাইফয়েড ভ্যাকসিনটা আপনি দিয়ে দিবেন। টাইফয়েড ভ্যাকসিনটা যদি দেওয়া হয় তাহলে দেখা যায় যে বাচ্চার জন্য তেমন কোনো ক্ষতি হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। টাইফয়েড ভ্যাকসিনটা দিলে এমডিআর এবং এক্সডিআর যে টিবি, মানে যেই টিবি এমডিআর এবং এক্সডিআর যে টাইফয়েড, সেই এমডিআর এবং এক্সডিআর টাইফয়েড কিন্তু দেখা যায় যে আপনার প্রতিরোধ করতে এই ভ্যাকসিনটা সাহায্য করবে এবং ভ্যাকসিনের সাকসেস রেটটা অনেক বেশি। একটা সিঙ্গেল ডোজে কিন্তু দীর্ঘদিন ধরে বাচ্চাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে টাইফয়েড থেকে। সো আমার মনে হচ্ছে যে এই সুযোগটা আপনাদের নষ্ট করা ঠিক হবে না। এই সুযোগটা কাজে লাগিয়ে টাইফয়েড ভ্যাকসিনেশন করলে অনেক বাচ্চাকে কিন্তু টাইফয়েড থেকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে। তো দর্শক, আমরা লাইভে চেষ্টা করলাম আপনাদেরকে যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করার, সে বিষয়টার মধ্যে টাইফয়েড জ্বর কেমন হয়, টাইফয়েড জ্বরের প্যাটার্নটা কি, টাইফয়েড জ্বর হলে কি পরীক্ষা করাই আমরা, কতদিন ওষুধ দিই, এগুলো কিন্তু আমরা আজকে আলাপ করলাম এবং কেন টিকা দিবেন সেটা নিয়ে একটু আলাপ করলাম। আপনাদের কিছু প্রশ্ন নিয়ে আমি আজ লাইভ শেষ করব। ফারজানা জাহান বলেছেন যে জোভিয়া গোল্ড কি খাওয়ানো যাবে কিনা, কিছু খেতে চাচ্ছে না। হ্যাঁ, জোভিয়া গোল্ড সিরাপটা খাওয়ানো যাবে। সানিয়া আক্তার সান বলেছেন যে চার মাসের নরম জায়গা দেবে থাকে, এটা এটা কি নর্মাল কিনা? অনেক সময় ডিহাইড্রেশন অথবা পানি শূন্যতা থাকলে কিন্তু এমনটা হতে পারে। টাইফয়েড জ্বর হলেও কি টাইফয়েড টিকা দিতে পারবে কিনা? হ্যাঁ, দিতে পারবেন অবশ্যই। উম্মে সালমা রিপা বলেছেন যে চার মাস হচ্ছে বুকে দুধ পায় না, আপনার কাছ থেকে অনেক ওষুধ খেয়েছি কিছু হয় না। আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে হচ্ছে ফর্মুলা দিতে পারেন। আমরা সেক্ষেত্রে ল্যাকটোজেন বা নান যাদের প্রয়োজন হয় তাদেরকে আমরা দিই আর কি। ল্যাকটোজেন খাওয়ালে শরীরে সয় না, এটা নিয়ে আমরা অলরেডি বলেছি। আপনি ল্যাকটোফিক্স অথবা গ্যাস্ট্রোফিক্স খাওয়াতে পারেন। মাহবুব আমিন বলেছেন তিন মাস ঠান্ডা লাগে, আপনি নাকের ড্রপ ব্যবহার করতে পারেন, নজমিস্ট অথবা রাইনেক্স নাকের ড্রপগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমার মনে হয় যে আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আজকে আলাপ করার কথা সেগুলো নিয়ে আমরা আলাপ করলাম, আপনাদের বেশ কিছু প্রশ্ন উত্তরও করলাম, দীর্ঘ সময় আমরা লাইভে আছি। তো আপনাদের আমাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা বা আপনাদের কাছে এই তথ্যগুলো উপকৃত উপকার মানে আপনাদের কাছে মনে হচ্ছে কিনা, উপকার হবে কিনা সেগুলো আমাদেরকে জানবেন, অথবা যে বিষয়গুলো নিয়ে আপনারা আমাদের কাছে জানতে চান সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে রিলস হোক অথবা ভিডিও হোক অথবা লাইভে হোক অথবা টেক্সটের মাধ্যমে হোক আমরা আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী কোনো লাইভে আবার আলাপ হবে এবং আপনাদেরকে যে বিষয়গুলো নিয়ে আপনারা জিজ্ঞেস করেন চেষ্টা করব সেই প্রশ্নগুলো উত্তর করার জন্য। সকলের সুস্থতা এবং সচেতনতায় সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠুক সেই কামনায় আজকে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।